আসসালামু আলাইকুম, আমি gamer boy nash. সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। আজকে আমরা কথা বলবো EA Sports FC 26 নিয়ে, যেটা হতে যাচ্ছে ফুটবল গেমিং দুনিয়ার একটা বড় পরিবর্তন। FIFA নামটা ছাড়ার পর EA এখন একদম নতুন ব্র্যান্ডে, নতুন মাইন্ডসেটে গেম বানাচ্ছে। আসো দেখি FC 26-এ আমাদের জন্য কী থাকতেছে। EA এখন অফিসিয়ালি রিলিজ করে নাই, কিন্তু আশা করা যাচ্ছে 26 সেপ্টেম্বর 2025-এর দিকে FC 26 বাজারে আসবে। এটা গুগল থেকে নেওয়া। গেমটা আসবে PS5, Xbox series আর পিসিতে। PS4 আর Xbox ওয়ানে আসবে কিনা সেটা এখনও কিছু বলা হয়নি। Trailer আর লিক্স অনুযায়ী FC 26-এ gameplay হবে আরও ফ্লুইড আর আরও রিয়েলিস্টিক, ড্রিবলিং, অ্যানিমেশন, প্লেয়ার রেসপন্সিভনেস আর নতুন বল ফিজিক্স নিয়ে অনেক কাজ করা হয়েছে। EA বলছে এবার এআই বেশি স্মার্ট হবে, মেল প্লেয়াররা শুধু না, মহিলা প্লেয়াররা এবার মিক্সড স্কোয়াডে থাকবে আলটিমেট টিমে। Career mode লাভারদের জন্য গুড নিউজ, এবার থাকবে আরও বেশি সিনেমাটিক কাটসিনস, প্লেয়ারের রিলেশনশিপ সিস্টেম আর উন্নত স্কাউটিং ফিচার্স। তুমি শুধু কোচ না, এবার একটা ক্লাবকে একদম শুরু থেকে গড়ে তোলার অভিজ্ঞতা পাবে। Ultimate team এবার আরও ডাইনামিক হবে, ইনজুরি, ফর্ম এবং খেলোয়াড়দের উইকলি বুস্ট সব কিছুই বাস্তব লাইফ ফুটবলের মতোই হবে। আর FUT champs বা ডিভিশন রিভালসের নতুন রেওয়ার্ড সিস্টেম আসতেছে, যেখানে বেশি স্ট্র্যাটেজি বেসড স্কোয়াড দরকার হবে। EA এবার ফ্রস্টবাইট ইঞ্জিনের আরও আপডেটেড ভার্সন ব্যবহার করেছে। প্লেয়ারের মুখ, জার্সির মুভমেন্ট, মাঠের ঘাস সব কিছু আরও লাইফ লাইক। আর হ্যাঁ, নতুন সাউন্ড ট্র্যাক আর নতুন কমেন্টেটরস আসছে, যা গেমটার পুরো ভাইবকে ফ্রেশ করে তুলবে। FC 26 হচ্ছে FIFA সিরিজের পরবর্তী গেম। EA এবার একদম নতুন কিছু বানাতে চায়, আর আমরা গেমার একদম রেডি নতুন কিছু স্বাদ নিতে। তুমি কি এক্সাইটেড FC 26-এর জন্য? নিচে কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করে গেমার বয় ন্যাশের পাশে থেকো।